বিষ খেয়ে আত্মহত্যা মানসিক ভারসাম্যহীন এক ব্যক্তির। ঘটনাটি ঘটেছে গত দশ তারিখ মুর্শিদাবাদের দৌলতাবাদের বেউচিতলা গ্রামে। জানা যায়, আহসা উদ্দিন নামে ওই ব্যক্তি সে মানসিক ভারসাম্যহীন ছিলেন। গত দশ তারিখ বাড়ি থেকে বেরিয়ে একটি টোটোতে চেপে পাশের গ্রামে গিয়ে বিষ খায় এবং তারপরেই পরিবারের সদস্যরা জানতে পেরে তাকে তড়িঘড়ি সেখান থেকে উদ্ধার করে বহরমপুরের মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসলে সেখানে চিকিৎসারত অবস্থায় গতকাল তার মৃত্যু হয়। তার মৃতদেহ আজ সকাল এগারোটা নাগাদ ময়না তদন্তের জন্য পাঠানো হয় বহরমপুর মর্গে। কি হয়েছিল?
এরা একটু হাফ নর্মাল, মানে ম্যাড টাইপের হয়ে গেছিলো।
মাথা প্র- মাথার প্রবলেম।
মাথা প্রবলেম ছিল ও এদিক ওদিক চলে গেছিলো, যে বাড়িতেই ছিল আর কি।
আচ্ছা, দিয়ে?
বাড়ি থেকে আহ, হঠাৎ এমনি একটা টুকটুক পায়, টুকটুকে চলে যায় পাশের গ্রামে। ওখানকার ও দো- দোকানদার জানতো না যে এইসব। তারপরে গাছ মারা বিষের খেয়েছিল।
কবে খেয়েছিল?
দশ তারিখে
আচ্ছা, দিয়ে তারপরে কোথায় ভর্তি টর্তি করেছিলেন?
ভর্তি করেছিলাম মেডিকেল কলেজ হসপিটালে।
কবে মারা গেছে?
গতকালকে বারো তারিখ মারা গেছে।
কি নাম কি ওনার?
আহাসানুদ্দিন শেখ।
বাড়ি কোথায়?
বেউচিতলা। গ্রাম দৌলতাবাদ পিএস।
কোন থানা? আপনার নাম?
আমার নাম আজমাল হোসেন।